শনিবার হোম অব ক্রিকেটের নতুন এক লাল সবুজের জার্সি গায়ে হাজির লেগ স্পিনার রিশাদ হোসেন। রংপুর রাইডার্সের প্র্যাকটিস জার্সিতে অনুশীলন করেন তিনি। লক্ষ্য আসন্ন গ্লোবাল সুপার লিগ। রিশাদদের অনুশীলনের দিন পাশে চলছিল ক্ষুদে স্পিনারদের ক্যাম্প। বিসিবির পাকিস্তানি স্পিন বোলিং কোচ শাহিদ মাহমুদের ডাকে সাড়া দিয়ে সেখানেও যান রিশাদ। হ্যান্ডশেকে রিশাদকে স্বাগত জানান শাহিদ মাহমুদ। দূর থেকে দেখে যতটুকু বোঝা গেল, জাতীয় দলের তারকা লেগ স্পিনারকে স্পিনিং ক্যাম্পের খুঁটিনাটি জানাচ্ছিলেন কোচ। দেশসেরা লেগি রিশাদ পর্যবেক্ষণ করেন কিশোর স্পিনারদের বোলিং। বহু অপেক্ষার পর বাংলাদেশ পায় রিশাদ হোসেনের মতো একজন লেগ স্পিনার। দেশের পাইপলাইনকে শক্ত করতে হলে প্রয়োজন তার মতো আরও অনেক স্পিনার। তাই তো স্পিনিং ক্যাম্প নিয়ে বিসিবির এমন আয়োজন। রিশাদকে সঙ্গী করে কিশোরদের মাঝে অনুপ্রেরণা ছড়িয়ে দেওয়ার বাড়তি চেষ্টা কোচ শহীদ মাহমুদের। লম্বা সময় ধরে কোচের সাথে আলাপ চলে রিশাদের। কিশোর লেগিদের বোলিং পর্যবেক্ষণ করেন তিনি। অনুশীলন ক্যাম্পে দেখা মেলে চায়নাম্যান বোলিংও। এর ফাঁকে কেউ কেউ এগিয়ে এসে কথা বলেন রিশাদের সাথে। জাতীয় দলের এই তারকা নিজের সাধ্য অনুযায়ী পরামর্শও দেন তাদেরকে। কোচের কাছ থেকে বিদায় নেন রিশাদ হোসেন। ততক্ষণে আবার হাজির মৃত্যুঞ্জয় চৌধুরী। দুই বন্ধুর মাঝে ভালোবাসা মাখা আলিঙ্গন। তাদের সাথে যোগ দেন আরেক পেসার তানজিম সাকিব, যিনি এতক্ষণ পাশের নেটে ব্যস্ত ছিলেন বোলিং অনুশীলনে। হোম অব ক্রিকেটের একাডেমি মাঠে চলে তিন বন্ধুর আড্ডা। সেখানে রিশাদের গায়ে থাকা লাল সবুজের নতুন জার্সিটার দিকে নজর সবার। জুলাই আন্দোলনের স্মৃতি বহন করে নতুন এই জার্সি, তাই তো সাকিব মৃত্যুঞ্জয়রা সেটা নিয়ে হয়ে ওঠেন আগ্রহী। গ্লোবাল সুপার লিগে অংশ নিতে যাওয়া দল রংপুর রাইডার্সের প্র্যাকটিস কিট এটা। জুলাই আন্দোলনের শহীদদের স্মরণ করতে বিশেষ ডিজাইনে তৈরি করা হয় জার্সিটা। রংপুরের হয়ে গ্লোবাল সুপার লিগ খেলতে যাবেন রিশাদ হোসেন, সেই সুবাদে তার গায়ে উঠেছে এই প্র্যাকটিস কিট। রিশাদের মতো গ্লোবাল সুপার লিগ খেলতে যাওয়ার কথা রয়েছে তানজিম সাকিবেরও, তবে তিনি যুক্ত হয়েছেন সিপিএল এর দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের স্কোয়াডে। 5 দলের ওই টুর্নামেন্টে রিশাদ সাকিবরা মুখোমুখি হবেন লিগ পর্বেই। 26 নভেম্বর শুরু হবে এই টুর্নামেন্টটি, যেখানে 4 ডিসেম্বর মুখোমুখি লড়াই রিশাদের রংপুর ও সাকিবের গায়ানার। জমজমাট একটা ম্যাচের অপেক্ষায় বাংলাদেশি ভক্তরা। Adnan Ahmed, BDCricTime.